আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জানার ফ্যাশন হাউস থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার সুন্দর সুন্দর কিছু টু পিসের কর্সের দেখাবো। পাশাপাশি কিন্তু এখানে অ্যালেক্সের কর্স আছে, মানে শর্ট বোরখা স্টাইলের টু পিসের কর্স।
অ্যালেক্স।
তো শুরুতে এটা দেখাবেন, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে গর্জিয়াসের মধ্যে।
জি, এটা দেখুন।
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নেকে কাজ পাচ্ছেন, হাতায় র্যাফেল করা থাকবে, পুরো প্যানেলটা কি গর্জিয়াস। এটা সম্পূর্ণ থাই জর্জেট কাপড় এবং প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
পাঁচশো পঞ্চাশ।
যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পাবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এই যে এটা একটা কালার থাকবে, বডি থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত পরা যাবে।
ফোর ফোর পর্যন্ত।
এবং কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু ভিউয়ার্স খুব চমৎকার। মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ।
দেন এটা প্যারট কালারটা, এটা কিন্তু ফুটে আছে, মানে কাজটা খুব সুন্দর করে ফুটছে। লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালারটা, এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
ওকে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে পিকু করা, প্লাস এটা হাতাটা পিকু করা থাকবে।
অ্যালেক্স কাপড়।
এটা কিন্তু শর্ট বোরখা স্টাইলের শার্ট, কাপড়টা অ্যালেক্স। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস কত?
অ্যালেক্সের কাপড় চারশো টাকা।
প্রাইস থাকবে চারশো, অনলি চারশো করে, মানে পিকু দেয়া টু পিস চারশো টাকা, ফুল রেডি।
চারশো টাকা, হ্যাঁ, চারশো টাকা ফুল রেডি করা।
কালারগুলো দেখাই, ছয়টা প্রিন্ট ছয়টা কালার, তাই না?
জি,
এটা টোটাল প্রিন্টও চেঞ্জ, কালারও চেঞ্জ। দেখেন এটা একটা প্রিন্ট থাকবে চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা, এটার মধ্যে এটা একটা কালার থাকবে।
হচ্ছে প্যান্ট
দেখেন প্রিন্ট কালারগুলো কি সুন্দর ভিউয়ার্স।
চারশো টাকা। হচ্ছে প্যান্ট
এটার মধ্যে এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন? প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
এটার মধ্যে এটা একটা কালার, এটা হচ্ছে রেড কালারটা ভিউয়ার্স, এটাও থাকবে মাত্র চারশো করে।
চারশো টাকা।
একদম মানে ধামাকা অফার প্রাইজে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
চারশো টাকা।
এটা চারশো টাকা।
চারশো টাকা।
ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটা কামিজ প্যাটার্নে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশনগুলো এত সুন্দর।
এটা হচ্ছে কামিজ কামিজ সুতো।
এটা হচ্ছে এটার প্যান্টটা, এটাও চারশো।
এটা চারশো টাকা। জি, তিনটা
কালার হবে টোটাল তিনটা কালার। এগুলোর বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
বিয়াল্লিশ পর্যন্ত করা যাবে। চারশো টাকা।
এটা একটা কালার থাকবে, এটাও চারশো টাকা।
চারশো টাকা। চারশো টাকা। আরেকটা ডিজাইন দেখুন।
ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটাও থাই জর্জেট কাপড়, তাই না? এটা প্যান্টটা চারশো টাকা।
জি, চারশো টাকা।
কালারগুলো দেখায়, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালারগুলো খুব সুন্দর। এটার মধ্যে এটা একটা কালার থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
দেন এটা একটা কালার, এটা অ্যাশের মধ্যে পাচ্ছেন। ওকে ভিউয়ার্স এটা দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটা পুরো প্যানেলটা, এটাও থাকবে আজকে অফার প্রাইজে, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ, জি,
ওকে, এই যে এটা হচ্ছে প্যান্টটা, কালার থাকবে টোটাল পাঁচটা, তাই না?
পাঁচটা।
টোটাল পাঁচটা কালার। দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এবং এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এটাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। পাঁচশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। প্রাইস থাকবে হুম এটা পাঁচশো করে।
জি, এটা আজকে অফার প্রাইসে পাঁচশো টাকা। হ্যাঁ, পাঁচশো টাকা,
আচ্ছা, অনলি এটা পাঁচশো টাকা করে পাচ্ছেন। ওকে, কালারগুলো দেখাই। এটা একটা কালার দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এটার মধ্যে এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
এগুলো সবগুলো পঞ্চাশ টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, একদম লসে দিচ্ছে, ঠিক আছে, পঞ্চাশ টাকা লসে পাচ্ছেন।
ডিসকাউন্টে যাচ্ছে। জি, পাঁচশো টাকা। জি,
এটার মধ্যে এটা একটা কালার, টোটালি লস প্রাইজে সেল হচ্ছে পাঁচশো টাকা। শার্টস এটা দেখেন, থাই সিল্কের মধ্যে থাকবে, এটা থাকবে কত করে?
পাঁচশো টাকা এগুলো
এগুলো পাঁচশো করে। এটা হচ্ছে এটার প্যান্টটা, এগুলো রং কষের hundred percent guarantee.
hundred percent Guarantee, Thai silk, পাঁচশো টাকা।
Okay, এটাও থাকবে মাত্র পাঁচশো করে। বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, মানে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, হিট কালার।
জি,
এটা একটা কালার, এগুলো সব অফারে যাচ্ছে আজকে পাঁচশো করে।
পাঁচশো টাকা,
দেন লাস্ট ওয়ান, এটার ফ্যাব্রিকের কালারটা দেখাচ্ছি, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর ভাঙচুরের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা সম্পূর্ণ কাজ করা, নেকে কাজ। আর এগুলো কিন্তু totally gorgeous collection viewers, offer প্রাইজে দিচ্ছে, ঠিক আছে।
জি জি, এটা পাঁচশো টাকা,
প্রাইস থাকবে পাঁচশো করে। কালার আছে কয়টা?
পাঁচটা,
পাঁচটা কালার দেখেন, এটার মধ্যে প্রত্যেকটা কালারই কিন্তু ভিউয়ার্স সুন্দর। এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটা থাকবে মাস্টার্ড কালার, এবং এটার মধ্যে এটা একটা কালার, পাঁচশো টাকা।
প্রাইস পাঁচশো টাকা।
এই যে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, এটার হাতায় কাজ, টার্সেল করা আছে, কটন, তাই না?
জি, এটা হচ্ছে পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কটন, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, কালার থাকবে দুইটা, দুইটা কালার আছে,
ওকে, কালার দুইটা। আচ্ছা, এটা আপাতত দুইটা কালার স্টকে আছে। দেন আর একটা কটনের মধ্যে দেখাচ্ছি, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, কটনের মধ্যে পাচ্ছেন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। জি,
আচ্ছা, এটাও পাঁচশো পঞ্চাশ, কালার দুইটা, এটার মধ্যে দুইটা কালার।
হ্যাঁ, কালার দুইটা,
এগুলোর বডি সবগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ পর্যন্ত।
কটনের মধ্যে এটা একটা ডিজাইন দেখেন, এটাও পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ।
এগুলো সবই কিন্তু এমব্রয়ডারি কাজ ফার্স্ট। প্যান্ট কালারগুলো দেখাই,
কালার থাকবে চারটা।
কালার হবে চারটা। এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো।
জি, অফার প্রাইসে যাবে
ওকে, এগুলো থাই জর্জেটের মধ্যে আজকে অফারে যাবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ করে। এগুলো সব টু পিসের কর্স, বাট অফার প্রাইস।
জি জি,
এটা কারচুপি মিরর কাজ করা, দুবাই সেরি, কালার আছে দুইটা, চারশো পঞ্চাশ করে।
এটা চারশো পঞ্চাশ করে যাবে দুইটা, চারশো পঞ্চাশ,
এগুলো একশো টাকা লসে দিচ্ছে।
একশো টাকা লসে।
এগুলো শুরুতে ছয়শো পঞ্চাশ ছিল, পাঁচশো পঞ্চাশ, এখন লাস্ট চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ।
আর এটার মধ্যে লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, চারশো পঞ্চাশ টাকা।
জি, চারশো পঞ্চাশ।
ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।